তাবিবের ফ্রেন্ডের সাথে আর এই যে আমার বোনেরা। নাই, কাচ্চি শেষ হয়ে গেছে, তবে তেহারিটা একদম গরম গরম।
এক ফোঁটা এক চামচ খাও।
এটা হলো যে ছোলার ডাল দিয়ে গরু বানাই দেন বেশি করে, আপনি টাকা রাখেন, একটু এক্সট্রা করে বানাই দেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইট লাগবে না মা? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তোষান কই?
তোষান আপনার ভাইয়ের সাথে গেছে। তাবিব, এটা কে?
চোখ ফুলা কেন?
তাবিব ব্যথা পেয়েছে আমার কাছ থেকে।
কেমনে?
শুয়েছিল, আমি ওর মোবাইল দিতে গেছি, আমার মানে শুয়ে আছে তো, আমি খেয়াল করি নাই।
হ্যাঁ হ্যাঁ,
নাও মোবাইল নাও, মোবাইলে সেখানে পড়ছে
মোবাইল পড়ছে। মোবাইল যে বাড়ি জিনিস বরফ দেন না।
না, বরফ দিছি, মানে ওইরকম পড়ে নাই, এমনি ছিল তো, মানে এরকম চোখের উপরে পড়ে নাই পুরা।
হ্যাঁ,
হাত দিতে বাড়ি গেছে।
এখানে পড়ছে,
হ্যাঁ, হাত দিতে গিয়ে বাড়ি খেয়েছে আর কি।
তাই একটু বরফ দিতে হইব ব্যাগ
ও তাবি,
বরফ দিছি, দিছি, সাথে সাথে
দিছেন।
তোমার ওয়াচটা তো অনেক নাইস।
দিছি। বলো আমার ওয়াচটা ভেঙে গেছে চাচু।
ফুটবল।
So beautiful.
হ্যাঁ,
আপনাকেও সুন্দর লাগতেছে।
সত্যি এতদিন পর একটা অপশন পাইছি সাজনের।
হ্যাঁ, কি? ও
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তুমি ইয়ে আসো।
ভাই গাড়ি নিয়ে নামুক না।
হ্যাঁ না আমরা পরে আচ্ছা কাটা লাগবে।
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করতে এসেছি।
ভিডিও একটু শর্ট করে দেখাও।
এই যে আমরা আসছি পিঠা ঘরে, সবাই যাচ্ছে কাচ্চি ডাইনে, আমরা আসছি পিঠা ঘরে। এই যে আয়ান, এই যে আমাদের বাচ্চাগুলা সব বড় হয়ে গেছে মাশাআল্লাহ। রায়ান, তোষান, কখন যাবো কখন যাবো।
সারাদিন আজকে পাগল করে ফেলছে। কখন যাবো মামি, কখন যাবো?
আর এই যে আমাদের ভাইয়েরা, সাথে আমার হাজবেন্ডও আছে,
বাইরেও হাজবেন্ডও বাইরে,
হাজবেন্ডও ভাইরা হয়ে গেছে। এই যে আর তাবিব, তাবিবের ফ্রেন্ডের সাথে,
ওরে হাজবেন্ডের আগে তো বাইরেই থাকে, তাই না?
তাবিব তাবিবের ফ্রেন্ডের সাথে। আর এই যে আমার বোনেরা, আমার দুই বোন আজকে ম্যাচিং হয়ে গেছে।
বোনের চেহারা দেখা যাবে না, এই জন্য আংটি দেখানো যাচ্ছে।
বোনের চেহারা দেখা যাচ্ছে না, এই যে বোন তো নতুন আংটি পরেছে।
কোনটা?
এই যে এগুলো অর্ডার করছিলা, সুন্দর হয়েছে কিন্তু।
তোমার ভাই আমার যে বকা দিছে, আমাকে এগুলা কি কিনো, আমাকে গোল্ড কিনতে যাবা, চলো গোল্ড কিনতে যাই।
কেন? না না সুন্দর লাগতেছে। না না, গোল্ড কি হইছে? গোল্ডই তো সুন্দর লাগতেছে।
একটা ডায়মন্ডের কিনছি এবারে নতুন ডায়মন্ড।
এই যে ডায়মন্ড, এই যে ডায়মন্ড, হ্যাঁ নতুন ডায়মন্ড কিনছে।
আমি এই যে এই আঙ্গুলে পরার জন্য।
হ্যাঁ
হইছে আর লাগবো না।
কি কি আমার পদবি? হ্যাঁ আমি ড্রাইভার সম্প্রদায়ে চলে আসছি তো।
আপনি কি কো পাইলট না পাইলট?
আমি কো পাইলট ভাই, আমি এখনো পাইলট হইতে পারি নাই। এদিকে লাগলে একটা দিয়েন। এই যে আমাদের খাবার, আমরা কাচ্চি খেতে চেয়েছিলাম, বাট কাচ্চি নাই, কাচ্চি শেষ হয়ে গেছে। তবে তেহারিটা একদম গরম গরম। এই তো তেহারি, বোরহানি, তারপরে ড্রিঙ্কস, গরু। ভাবি নিয়েন, মজা গরু নিয়েন।
না ভাবি মজা। হ্যাঁ নিম্নে।
এই যে আমরা সবাই একসাথে খাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই মিলে খাচ্ছি। তোষানের কাছ থেকে গরুটা না, ও হাত লাগাচ্ছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এটার মধ্যে দাও, বাটিটা করে।
এখন আমরা শেষ পাতে দধি খাচ্ছি, দধি। দেখা যাক কেমন হয়।
হয়েছে বাস। ভাবি এটা মধ্যে দিব?
ভাবি আমাকে এক চামচেরও একটু কম, এক চামচেরও কম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
আয়ান দই খাবা? আয়ান এক ফোঁটা এক চামচ খাও।
একটু ট্রাই করে দেখো। আন্টির পাশ উপলক্ষে একটু মিষ্টি মুখ করো। আর ওদিকে হ্যাঁ লাইসেন্সটা দেখাইলে সবচেয়ে বেশি মজা হইতো আপু।
তুমি লাইসেন্সটা নিয়ে আসলে না আরো সবচেয়ে বেশি মজা।
এই যে দুইটা নিয়ে আসো বাবা, দুইটা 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 নিয়ে আসো, টু টু। কি পরিমাণ ভিড় পিঠা ঘরে, কম ভিড় না আজকে এখানে, কম ভিড় না। হ্যাঁ দুই পাতিল অলরেডি কাচ্চি শেষ হয়ে গেছে। কি গো? ও হ্যাঁ বের হচ্ছি, দাঁড়াও। এই যে পিঠার সমাহার। ওই যে আন্টিকে একটা দাও, আন্টিকে একটা দাও।
যাও যাও রেন যাও, বাইরে বাইরে।
কালাবো না, কালাবো না, এটা মানে বট।
এটা কি কালাবুনা?
এটা হলো যে ছোলার ডাল দিয়ে গরু,
মাংসের ভ্যারাইটিস আইটেম, মাংসের আইটেম বেশি।
মাংসের ভ্যারাইটিস। এত বেশি দেখলে আবার খাইতে পারি না, না দেখে খাওয়াটাই উত্তম। আর এখানে যে ফুচকা, তারপরে হালিম, চিতই পিঠা ওই সাইডে, ওই সাইডে নতুন গরম গরম বানায় দেয়। আর এই যে এখানে মিষ্টি, তবে মিষ্টি রিভিউ খুব একটা ভালো না, আমি খাইছি। এই যে এই ভাইয়ের পান খুবই মজা, আমি সবসময় এই ভাইয়ের কাছ থেকেই পান নেই, খুব মজা লাগে খাইতে। এই যে কি সুন্দর করে বানায়। কি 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 ভাই কি কি দিছেন? সব মশলা না? নারিকেলও দেন তাই না? নারিকেল একটা ভাই, একটা দেন তো ভাই বানায়, দুইটা বানায় দেন, এক্সট্রা করে একটু বানায় দেন বেশি করে, আপনি টাকা রাখেন, একটু এক্সট্রা করে বানায় দেন যাতে এখন খাইতে পারি।
নারিকেলটা একটু বেশি ভালো লাগে, তাই না?
হ্যাঁ মজা লাগে। তুমি এটা খাবা না এখন? একটু এক্সট্রা করে বানাই দিতে বলতেছি, তুমি কি এক্সট্রা খাবা?
কয়টা দিমু একটা?
তিনটা দেন এক্সট্রা।
ও তাহলে একটা এখান থেকে একটা রেখে দিই নাকি?
হ্যাঁ না এখান থেকে না, বাসায় থাক, আমি খাবো না। হ্যাঁ একটা ভাবিরে দিন।
তিনটা খাইবেন?
আল্লাহ আমার তো কোনো বিষয়ই না। ভাবির একটা।
না না না, আমি আর খাবো না, আমি একটা খাবো, এই যথেষ্ট।
আর খাবেন না? আর খাবেন না?
না না না,
তাহলে ঠিক আছে, আমার দুইটা।
পান খায় দেখেন ভাবি।
তো ভাবলাম বাইরে থেকে তো খাওয়া দাওয়া করে আসলাম, ভালোই লাগলো, সুন্দর একটা সময় কাটাইলাম। আর আমরা গিয়েছিলাম পিঠা ঘরে, মালয়েশিয়াতে কাচ্চি ডাইন ওপেন হয়েছে, বাট ওপেন হওয়ার পরে এত বেশি মানুষের ভিড়। আর ওইখানে সবচেয়ে বেশি হলো মানে যারা বাংলাদেশি ভাইয়েরা আছেন আর কি, মানে অনেক বেশি একটা ওনারা আসতেছেন। স্বাভাবিক, ওনারা এখানে এই টাইপের খাবার দাবার পান না। আমরা তো ফ্যামিলিতে থাকি, তো আমাদের দেখা যায় যে আমরা নিজেরা রান্না করে খেতে পারি, কিন্তু ওনারা তো একদমই একা থাকেন। আর ওনারা তো এগুলা অতটা পায়ও না আসলে। অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশি ভাইয়েরা এসে খাওয়া দাওয়া করতেছেন, তো এটার খুব বড় একটা রাশ যাচ্ছে। তো ওর মধ্যে আমরা ফ্যামিলি পার্সনরা গিয়ে আসলে ভিতরে ঢোকাটা একটা টাফ ব্যাপার। আর রিভিউটাও এখনো ওইভাবে করে ভালো রিভিউ পাই নাই, তো এই কারণে আমরা ওইখানে আর যাই নাই। ইনশাল্লাহ কাচ্চি ডাইন যেহেতু মালয়েশিয়াতে ওপেন হয়েছে, হয়তো বা এই মাসে না হোক সামনের মাসে ইনশাল্লাহ আমরা সবাই যাব, গিয়ে আমরা ওইখানকার কাচ্চি ট্রাই করে দেখবো। তো আজকে পিঠা ঘরে গিয়েছিলাম, তো ওইখানে আমি সবাইকে বলছিলাম কাচ্চি খাওয়াবো, বাট পিঠা ঘরে কাচ্চি শেষ হয়ে গেছে। আর এত পরিমাণ পিঠা ঘরে ভিড় ছিল যেটা কিনা আসলে বলার মতো না, অসম্ভব ভিড় ছিল। তো এই কারণে আমাদের আর ওইখানে ওইভাবে খাওয়া হয়নি। যাই হোক, সবাই চেয়েছিল আমাদের পক্ষ থেকে একটা ট্রিট, একটা খাবার। যেহেতু আলহামদুলিল্লাহ আমি ড্রাইভিং পাশ করেছি, লাইসেন্স এখনো হাতে পাইনি, লাইসেন্স পেয়ে খাওয়াইতে নিয়ে গেলে সবচেয়ে বেশি ভালো হইতো। তো লাইসেন্স পাইতে আরও হয়তো বা সপ্তাহখানিক সময় লাগবে। আশা করি দেশে যাওয়ার আগে ইনশাআল্লাহ লাইসেন্সটা পেয়ে যাব। আর আমার ইনস্ট্রাক্টর সাথে দেখা করে ইনশাআল্লাহ ওনার হাত থেকে আমি লাইসেন্সটা আনবো। আমি ইচ্ছা করলে হয়তো বা অন্য জায়গায় গিয়েও লাইসেন্সটা আনতে পারি, কিন্তু আমার ইনস্ট্রাক্টর বলেছে সমস্যা নেই, তোমাকে কষ্ট করে ওখানে যেতে হবে না, আমি এনে রাখবো, এনে তোমাকে ইনফর্ম করলে তুমি এসে লাইসেন্সটা নিয়ে যেও। এরপর ইনশাল্লাহ আমাদের গাড়িতে পি স্টিকার লাগবে, তারপর ইনশাল্লাহ হাজব্যান্ডকে পাশে বসিয়ে ড্রাইভ করব। আমার হাজব্যান্ড সবসময়ই বলে, আমি আজকে হাজব্যান্ড বলতেছি, আপনাদের ভাইয়া বলতেছি না, আমার হাজব্যান্ড সবসময়ই বলে যে তুমি ড্রাইভ করবা, পাশের সিটে আমি ঘুমাবো, এটা আমার অনেক দিনের শখ। তো তারও একটা শখ, আর তার বউকে নিয়ে যে তার বউ ড্রাইভ করবে, এটা তার জন্য একটা প্রাউড মোমেন্ট। এটা হয়তো বা অনেকের জন্য খুব সিলি ম্যাটার, বাট এটা আমাদের জন্য বা আমার জন্য অনেক প্রাউড একটা মোমেন্ট। কারণ কখনো চিন্তাও করিনি যে ড্রাইভিং শিখবো, কখনো এটা মাথায়ও আসেনি। হ্যাঁ, গাড়ি চালাইতে খুব ভালো লাগতো। আমি এখনও যখন গাড়ি চালাই খুব এনজয় করে আমি চালাই। এখনও আমাকে অনেক কিছু শেখার বাকি আছে, আমি খুবই নতুন, একদমই নতুন, এখনও অনেক কিছু আমার শেখার বাকি আছে। তো এটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে বাকিটা ইনশাআল্লাহ শিখবো। আর আমার ইনস্ট্রাক্টর আমাকে অনেক ভালোভাবে হাতে কলমে ধরিয়ে শিখিয়েছেন। আমি ইনশাআল্লাহ যদিও 3বার পরীক্ষা দিয়ে পাশ করেছি, তারপরও আমার কাছে মনে হয়েছে যে আমার কাছে প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা স্টেপ আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ আমি যখন গাড়ি চালাবো, আমার ফ্যামিলির সাথে আমার আশেপাশে যেসব গাড়ি থাকবে সবার একটা রেসপন্সিবিলিটি আমার উপরে। গাড়ি যখন চালাইতে হয় তখন 1 সেকেন্ডের জন্য আপনার কনসেন্ট্রেশন এদিক থেকে ওদিকে যাওয়া যাবে না। এটা হলো গাড়ি চালানোর অনেক বড় একটা রুলস। এই কারণে যখন আমরা পরীক্ষা দেই তখন আমাদের এক্সপ্রেশনটা জেপিজে টিচাররা, মানে যারা এক্সাম নেয়, তারা অনেক বেশি ওনারা ফলো করে যে তুমি কি নার্ভাস, তুমি কি মানে একটু প্যানিক, এটা হওয়াই যাবে না, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে অনেক বড় একটা মার্ক আছে।
যাই হোক, সবাইকে খাওয়াইলাম, খাইলো। এখন মিতুদের খাবার বাকি, ফারহান আপুদেরকেও খাওয়াইতে পারি নাই। তারপর ইনশাল্লাহ সবাই আরও একটা খাবার পাবে। আমি দেশ থেকে ঘুরে আসলে সেটা কিসের খাবার, কিসের কি, সেটা আপনারা তখনই জানতে পারবেন। আগে আসলে বলে দিলে জিনিসটা আর একটা মজা থাকলো না আর কি। এটাই। আর একটা একটা করে দিন যাচ্ছে, আমার বাংলাদেশে যাওয়ার সময়টা কাছায় আসতেছে, আমি অনেক বেশি এক্সাইটেড। কিন্তু যদিও যেটাই বলি না কেন ওদেরকে রেখে যাব, ওদেরকে একদমই মানে এবার তো ধরতে গেলে একদম পুরো আপনাদের ভাইয়ার দায়িত্বে রেখে যাবো। এর আগে একবার আমার শ্বশুর শাশুড়ি ছিল, তারপরে মিতু ইরফান ছিল, ওরা টেক কেয়ার করছে বা ওরা ওদেরকে নিয়ে সুন্দর সময় কাটাইছে। আর এবার তো আপনাদের ভাইয়ার অফিস থাকবে, রাশেদা ভাবি আছে, ভাবি দেখবে। তো এটাই আর কি। যাই হোক, আসলে কারো খুশিতে খুশি হইতে পারা অনেক বড় একটা বিষয়। আমার এই খুশিতে আমাকে ফেসবুক থেকে শুরু করে আমার পার্সোনাল মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে আমার কমেন্ট বক্সে যারা যারা আমাকে শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া দিয়েছেন, আপনাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আসলে আমরা মানুষ, আমরা কারো একটা জিনিস দেখলে আমরা সহজে খুশি হইতে পারি না। কারণ হলো ওই যে আমরা তো মানুষ, আমাদেরকে শয়তান সবসময় প্ররোচনা দিতে থাকে। তো তারপরেও যারা খুশি হয়েছেন, যারা আমাকে কংগ্রেস দিয়েছেন, দোয়া করেছেন, তাদের সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, অনেক অনেক কৃতজ্ঞ। আমি খুব ক্ষুদ্র সামান্য একজন আল্লাহর বান্দা। সো আল্লাহ আমাকে আমার এইটুকু লাইফে, এইটুকু বলবো না, 37 বছর তো আর কম না, জীবনের অর্ধেকটা সময়ের বেশিরভাগই মনে হয় কাটাই ফেলছি। যদি আমি আমার বাবা মার মৃত্যুর গড় আয়ু ধরি তাহলে হয়তো বা আমাদের টাও জানি না, আল্লাহ ভালো বলতে পারবে। তারপরেও যদি গড় আয়ু আমার বাবা মারটা ধরি তাহলে আমাদের ওইরকমই যে আমরা জীবনের অর্ধেকের বেশি সময় আমরা কাটাই ফেলছি। তো যাই হোক, আল্লাহ এই বয়সে অনেক কিছু দেখার, অনেক কিছু করার, অনেকের সাথে মেশার, অনেক পার্সোনালিটির মানুষের সাথে উঠা বসার সুযোগ আল্লাহ দিয়েছেন। আমরাও অনেকের সাথে মিশেছি। তো সব কিছু মিলায় আসলে জীবনের অভিজ্ঞতার ঝুড়িটা মোটামুটি একটা ভালো পর্যায়ে আছে, অভিজ্ঞতাটা আসলে অনেক বেশি। তো এইটুকু অভিজ্ঞতা থেকে এখন মানুষ দেখলে, মানুষের ইমপ্রেশন দেখলে, মানুষের কথার টোন শুনলে বুঝতে পারি। একটা টাইমে ছিল আমি অনেক বেশি রিয়্যাক্ট করতাম। আমি কেন কথাগুলো আজকে বলতেছি জানি না, আমার বলতে ইচ্ছা করলে জন্য বলতেছি। একটা সময় ছিল যখন আমি কোনো কিছু হয়তো বা শুনছি যে ও তোমাকে নিয়ে এই কথাটা বলছে, এটা যদি আমি শুনছি যে ওই মানুষটা না তোমাকে নিয়ে এই কথাটা বলছে, আমি সাথে সাথে অনেক বেশি রিয়্যাক্ট করতাম। তাকে ফোন দিয়ে আমি ফোর্স করতাম, এই তুমি কেন বলছো, তুমি কি বলছো। এখন একটা বয়সের পর্যায়ে এসে এটা আমি আমার ফেসবুকের পেজেও মনে হয় আমি পোস্ট করেছি যে একটা বয়সে সব কিছুই মনে হয় গুরুত্বহীন, আশেপাশের সব কিছুই মনে হয় অর্থহীন। এটা কিন্তু সত্য কথা। দেখবেন একটা বয়সে এসে কে কি বলল, কার সাথে কি হইল, কে কিভাবে চলতেছে, কার লাইফে কি হচ্ছে, আপনি কিন্তু তাকায়ও দেখবেন না।
স্কুল লাইফে যখন ছিলাম তখন একটা ফ্রেন্ড কি করলো এটা খুব বেশি খেয়াল করতাম। ও আচ্ছা ও এই কাজটা করছে, ও আমাকে নিয়ে এটা বলছে, ওর সাথে মিশবো না, ওর সাথে কথা বলবো না। কলেজ লাইফে যখন আসলাম তখনও এই জিনিসগুলো খুব কাজ করতো। আচ্ছা ও এই জামাটা পরলো, আচ্ছা আমাকে ওইটাই পরতে হবে, আচ্ছা ও আমাকে এইভাবে বললো, এই জিনিসটা আসতো। তারপরে হলো যখন ভার্সিটি লাইফে উঠলাম তখন আস্তে আস্তে তো জিনিসটা একটু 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 করে মানে বুঝতে শিখলাম যে তখন ম্যাচুরিটি আসে আর কি একটা মানুষের মধ্যে মনে হয়। আমার ফোনে ইয়ে চলতেছে, যাই হোক, তো ওইটা একটা মানুষের মধ্যে আসে। তো সব কিছু মিলায় আসলে আমরা যখন আস্তে আস্তে বড় হইতে থাকি বা আস্তে আস্তে যখন আমাদের বয়স বাড়তে থাকে তখন মনে হয় আমরা সব কিছু থেকে নিজেকে গুটাই নিতে খুব বেশি পছন্দ করি। কারণ আমার এখনও এই জিনিসগুলো মনে পড়লে হাসি আসে। যখন ছোট ছিলাম তখন পুতুল খেলাটা এত বেশি ইম্পর্ট্যান্ট একটা জিনিস ছিল, ভাবতাম যে এই পুতুল ছাড়া মনে হয় আমি আমার লাইফে কোনো কিছুই চিন্তা করতে পারতাম না। কিন্তু আস্তে আস্তে যখন বড় হইলাম, 7-8-এ উঠলাম, তখন পুতুল আসলে ওইটার প্রতি আর কোনো আগ্রহই থাকলো না, মানে একদম আগ্রহই শেষ হয়ে গেল এরকম আর কি। আমার তোষানকে দিয়ে দেখি যখন ছোট ছিল কোথাও গেলেই আম্মু আমি এই গাড়িটা নিব, আম্মু আমি ওই গাড়িটা নিব, মানে এই খেলনাটা নিব, ওই খেলনাটা নিব। আর এখন সেই ছেলে আমার সাথে বাহিরেই যাইতে চায় না, তাকে বাহিরে নিতে গেলে অনেক বলে টোলে তারপরে নিতে হয়। আর একটু যখন বড় হবে তখন দেখা যাবে রুম থেকেই বের হবে না। তারপরও এই বয়সটা অনেক বেশি মানে একটা ক্রুশিয়াল একটা বয়স। এই সময় বাবা মাকে অনেক বেশি বাচ্চাকে বুঝাইতে হবে, বাচ্চাকে সাপোর্ট দিতে হবে, বাচ্চার সাথে ফ্রেন্ডলি হইতে হবে, বাচ্চার সাথে সব কিছু নিয়ে কথা বলতে হবে। আর বাচ্চাকে এমন এমন শিক্ষা আপনাকে দিতে হবে যেটা কিনা আপনি আপনার লাইফে ফেস করছেন বা অনেক সময় আপনি আপনার লাইফে পান নাই বলে কোনো কিছু ফেস করছেন, এটা আমি মনে করি। আমাদের সময় আমাদের বাবা মারা এত ফ্রেন্ডলি ছিল না। আমাদের সময় আমাদের বাবা মাকে কিছু জিজ্ঞেস করলে আমাদের বাবা মারা ধমক দিয়ে বসায় রাখতো। এখনকার বাচ্চাদেরকে আমাদের বলতে হয় না, তারা স্কুল থেকেই একটা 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 নতুন নতুন জিনিস শিখে এসে যখন আমাদেরকে বলে আমরা তাকায় থেকে অবাক হই। এরকম অনেক ইনসিডেন্ট হয়েছে, এরকম অনেক বিষয় হয়েছে। তোষান স্কুল থেকে ক্লাস করে এসে আমাকে জিজ্ঞেস করেছে, আমি কতক্ষণ তাকায় থাকছি, আপনাদের ভাইয়া ওর দিকে তাকায় থাকছে। তাকায় থাকার পরে আমি আপনাদের ভাইয়াকে বলছি কুল, আমি আগে ওর সাথে কথা বলি, দেখি জিনিসটা কি, ও কতটুকু জানে, কতটুকু এই বয়সে ওকে আমার জানানো উচিত, আমি ততটুকু ওকে জানাবো। তখন যখন ওর সাথে আমি বসছি, ফ্রেন্ডলি কথা বলছি, তখন ও বলছে আম্মু আমাদেরকে টিচার বলছে, টিচার এটা এইভাবে বলছে, টিচার এটা ওইভাবে বলছে। তখন আমি বলছি যে হ্যাঁ বাবা এটা এরকম, ওইটা ওরকম। তো স্বাভাবিক আমাদের সন্তানদেরকেও যখন আমরা মানুষ করতেছি, আমাদের এখন এই বয়সটা আমরা যারা আছি, যেসব আপুরা আমরা আমাদের বাচ্চাদেরকে মানুষ করতেছি, তো আমরা মানুষের মতো মানুষ করলে একটা টাইমে গিয়ে গিয়ে দেখবেন যে না আসলে মনে হবে যে জীবনে কিছু একটা করছি। আসলে এত কষ্ট কাদের জন্য? ওদের জন্যই তো। এই যে প্রবাস জীবনে সবাইকে ছেড়ে থাকা, কষ্ট করা, টাকা ইনকাম করা, ওদেরকে কিভাবে বেটার বেটার একটা ফিউচার দেওয়া যায় সেটাতে ফোকাস করা, এটা কিন্তু সম্পূর্ণটাই আমরা ওদের একটা ভালো ভবিষ্যৎ, ওদের জন্য একটা ভালো পরিবেশ, ওদের জন্য ভবিষ্যৎটা যাতে সিকিউর হয় সেজন্যই কিন্তু আমাদের এত কিছু করা, তাই না? কোথার থেকে কথায় আমি কোথায় চলে আসছি। যাই হোক, নিজের ভালো মুভমেন্ট শেয়ার করতে সবসময়ই ভালো লাগে। খারাপ মুভমেন্টগুলা আসলে আমার কষ্ট, আমার লাইফে কোনো কষ্ট নাই। আমার একটাই কষ্ট যে আমার এই বয়সে আমার বাবা মা কেউ নাই। আমার মা হঠাৎ করে চলে গেছেন। আমার এটা ছাড়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ওইভাবে কোনো কষ্ট, ওইভাবে কোনো যন্ত্রণা, ওইভাবে কোনো বেদনা আমার ভিতরে আল্লাহ দেন নাই, আলহামদুলিল্লাহ নাই। আল্লাহ আমার লাইফে আমাকে যা যা দিয়েছেন তার জন্য যদি আমি সরিষা পরিমাণ শুকরিয়াও আল্লাহকে আদায় করতে পারি তাহলে সেটা আমার জন্য অনেক কিছু। আমি হয়তো বা পারি না, আমি খুবই নগণ্য, খুব সামান্য একটা বান্দা আল্লাহর কাছে। তারপরও আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত, এত নিয়ামত, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর এই নিয়ামতের আসলে শুকরিয়া আদায় করলেও কম শুকরিয়া আদায় করা হবে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি লাইফে যতটুকু যা চেয়েছি আল্লাহ আমার জন্য যেটা উত্তম মনে করেছেন আল্লাহ আমাকে সেটা দিয়েছেন, আর যেটা আমাকে দেন নাই সেটা আমার জন্য উত্তম ছিল না বলে আল্লাহ আমাকে দেন নাই। তো ঠিক আছে, আজকে কোথার থেকে কোথায় কথা চলে গেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর এই যে আমার নতুন একটা সুখবর আপনারা শুনলেন, নতুন সুখবরটা আমি আপনাদের সাথে শেয়ার যেদিনকে করেছি সেদিনকে আমি আপনাদের কাছ থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক কিছু পেয়েছি। তার জন্য আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। যতদিন আপনাদের মাঝে থাকবো, হাসি, দুঃখ, কান্না, চোখের পানি সব কিছু নিয়ে আপনাদের মাঝে থাকবো। আমি খুব ইমোশনাল মানুষ, কথা বলতে গেলেই কান্না করে দেই। ওইদিনকে আমার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার যে ভিডিওটাতে আমি কাঁদতেছিলাম, আমার ভাই বসে ভিডিওটা দেখতেছিল, আমার ভাইও ওখান থেকে বাচ্চাদের মতো কাঁদতেছিল। আমার ভাবি আমাকে বলল, তোর ভাইও কাঁদে, আমিও কাঁদি, তুইও কাঁদিস, তুই এভাবে করে কাঁদবি না, তোর ভাইয়া দেখলে খুব কষ্ট পায়। তো আমি আসলে কাঁদতে চাই না, কিন্তু আমার মা বাবা আমার যখন মনে পড়ে তখন আমার দুনিয়াদারি আসলে পুরাই চেঞ্জ হয়ে যায়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।